বন্ধুরা কেমন আছেন? আশ্চর্যজনক ভিডিও। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অথচ আপনি বাইক পাবেন, ইলেকট্রিক বাইক, যেটা কেউ দেয় না, আমি সেটা দিচ্ছি। আর আপনাদের ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন বলে এত সাবস্ক্রাইব করেছেন। বন্ধুরা, Khabir Star চ্যানেলটা যেটা আপনি দেখছেন, এটা এক লাখ সাবস্ক্রাইব হতে আর মাত্র বারোশো বাকি আছে। যারা সাবস্ক্রাইব করেছে তার ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সাবস্ক্রাইব করুন। এবং এই এক লাখের ভিতরে মাত্র একজনকে আমি ইলেকট্রিক একটা বাইক দেবো, স্কুটি বাইক দেবো, বুঝতে পেরেছেন? কারণ এই চ্যানেল থেকে তো ইনকাম করি নাকি, একটু আপনাদের দেওয়া দরকার, এমনিই দিই, আবার দেবো। তো এক লাখ সাবস্ক্রাইবের ভিতর আমি লটারির মাধ্যমে আপনাদেরকে একটা ইলেকট্রিক বাইক দেবো। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার এই Khabir Star চ্যানেলটা, আমার আর একটা চ্যানেল আছে ডিজে খবির রোস্টিং, এই চ্যানেল যেটা আছে সেটাই তো সত্তর থেকে বাহাত্তর হাজার মতো সাবস্ক্রাইব হয়ে গেছে, ওটাই ওটা পরে কতটা নেই। এই Khabir Star চ্যানেলটাই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এবং আর বারোশো সাবস্ক্রাইব যত তাড়াতাড়ি পূর্ণ হবে, যেদিন এক লাখ হবে সেদিন কি আমি ঘোষণা করে দেবো এই ইলেকট্রিক বাইকটা, স্কুটিটা কে পেলে, এবং তার হাতে আমি স্কুটিটা তুলে দেবো। তো এমন ধরনের আশ্চর্যজনক ভিডিও সবাই কামায়, আমি দিই, ঠিক আছে, অসুবিধা নেই, আপনারা আমার বন্ধু হন, পাশে আছেন তো থাকবেন। আর এখনই সাবস্ক্রাইব করুন এই ভিডিওটা দেখে আমার এই Khabir Star চ্যানেলটা। আর অবশ্যই আপনি ইলেকট্রিক স্কুটি আপনার কপালে থাকলে লটারির মাধ্যমে এক লাখের জনের ভিতর তাহলে আমি আপনি পেয়ে যেতে পারেন। ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন। সম্পূর্ণ আলাদা ধরনের ভিডিও করলাম, কিছু মনে করবেন না, কেউ খারাপভাবে কেউ ভালোভাবে, কেউ সাবস্ক্রাইব কমানোর জন্য। সাবস্ক্রাইব তো অটোমেটিক আপনাদের পুরস্কার না দিয়ে আপনাদের ভালোবাসা তো হয়ে গেছে, আর বারোশো বাকি আছে, তাই না? তো কেন আমি দেবো? কারণ আপনাদের ভালোবাসি বলে। আপনারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটাকে, দেখেন ভিডিওগুলো দেখেন, ভালোবাসেন, তাই তো এক লাখের ভিতর আমি এই যে সাবস্ক্রাইব এর ভিতরে একজনকে আমি লটারির মাধ্যমে আমি এই স্কুটি বাইকটা দেবো। ভালো থাকবেন। আর এখনই সাবস্ক্রাইব চালু করে দিন, আপনারা যদি না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর তো বারোশো বাকি আছে, তাই না? হয়ে যাবে। তো ভাববেন না যে আমি স্কুটি বাইকটা সাবস্ক্রাইবের লোভে পড়ে দিচ্ছি, তা নাই, তা নাই কিন্তু, কারণ আমি কিছুই দিইনি, অথচ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি, মানে অনেক, আর বারোশো বাকি আছে, তাই না? আটানব্বই হাজার সাবস্ক্রাইব করে দিয়েছেন আমাকে, তাই না? তো এইটুকুর জন্য আমি নাও দিতে পারতাম, তবু দিচ্ছি ভালোবাসি বলে। এখনই সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে রাখতে বলুন, বেল বাটনে ক্লিক করে রাখতে বলুন, ভিডিও দেখবেন আর প্রাইসটা দিয়ে দেবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.